Upgrade Yourself YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ক্লাস নিয়ে এসেছি ভারতের জাতীয় কংগ্রেস, Indian National Congress part 2। Part 1 আমাদের বেশ কয়েকদিন আগে হয়ে গেছে, কিন্তু কয়েকদিন ধরে ক্লাস না দেওয়ার কারণে এই ক্লাসটা দেওয়া হয়নি। যেহেতু সামনে ক্লার্কশিপ, সো এই ক্লাসটা তোমরা দেখো। এই জাতীয় কংগ্রেস ক্লাসটা করলে আমরা বেশ কিছু তথ্য পেয়ে যাবো এমন আমরা ইন্ডিয়ান মুভমেন্টের, ন্যাশনাল মুভমেন্ট থেকে, তো সেগুলো আমাদের পরীক্ষায় আসার মতো। সো ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখো। আমাদের ক্লার্কশিপ, WP, KP, NTPC যে কোনো এক্সামের জন্য এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। সো let's start, ক্লাসটা শুরু করছি। আমাদের আগের ক্লাসে 1915 সালে যে জাতীয় কংগ্রেসের অধিবেশন সেখান থেকে হয়ে গেছে। প্রথম যে ফেজটা জাতীয় কংগ্রেসের 1885 থেকে 1915, সেই পর্যন্ত ক্লাসটা আমাদের হয়ে গেছে। আজকে ক্লাস করবো 1916 থেকে একেবারে 1947 সাল। সো শুরু করছি আজকের ক্লাস। সম্পূর্ণ ক্লাসটা দেখবে, আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, আর যারা নতুন তারা অবশ্যই ক্লাসটাকে সাবস্ক্রাইব করে রেখো। সো শুরু করি। 1916 সালে যে আমাদের জাতীয় কংগ্রেসের যে অধিবেশন হয়ে থাকে সেটা কোথায় হয়? খুব ইম্পর্টেন্ট এটা। এটা হচ্ছে আমাদের লখনৌয়ে হয়ে থাকে, লখনৌ অধিবেশন। এর সভাপতি কে করেন? এর সভাপতি ছিলেন কে? অম্বিকাচরণ মজুমদার। এই সেশনটা কংগ্রেসের খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি 1907 সালে যে সুরাট অধিবেশন হয়, যেখানটা আমাদের কংগ্রেসের মধ্যে বিচ্ছেদ দেখা দেয়, সেই বিচ্ছেদে আবার জোড়া লাগে এই 1916 সালের লখনৌ অধিবেশনে। 1916 সালে কী হয়? এনি বেসান্তের নেতৃত্বে তিলক কী করেন? তিলক আর জিন্না, তাদের মধ্যে একটা লখনৌ চুক্তি হয়, অর্থাৎ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, যাকে আমরা বলছি লখনৌ চুক্তি, 1916 সাল। ওই বছর ধান্দা কেশব খারবে তিনি কী করেন? 1916 সালেই পুনেতে কী করেন তিনি? মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, শ্রীমতী নাথিবাই দামোদর ঠাকরে বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়। গান্ধীজি কী করেন? আহমেদাবাদে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন। আমরা জানি এই সবরমতী আশ্রমের কতটা ভূমিকা রয়েছে আমাদের জাতীয় আন্দোলনে। অ্যানি বেসান্ত দক্ষিণ ভারতে হোম রুল আন্দোলন শুরু করেন, আর আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল যে কংগ্রেস আছে তার পতাকার নকশা তৈরি করেছিলেন। নেক্সট যাচ্ছি আমরা 1917 সালের কংগ্রেস অধিবেশন। এই অধিবেশন হয়েছিল কোথায়? কলকাতায়। এই অধিবেশন খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ প্রথম কোনো মহিলা হিসেবে কংগ্রেসের প্রেসিডেন্ট বা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন অ্যানি বেসান্ত। এই 1917 সালে গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ করেন বিহারে চম্পারণে। 1918 সাল দিল্লিতে হয়ে থাকে, সভাপতিত্ব করেন মদন মোহন মালব্য। আর 1918 সালে গান্ধীজি খেদা সত্যাগ্রহ করেন আর আহমেদাবাদ সত্যাগ্রহ করেন, যার জন্য আমাদের মহাত্মা গান্ধী তার প্রথম অনশন করেছিলেন এই আহমেদাবাদ কারখানা ধর্মঘট করেছিলেন আহমেদাবাদ সত্যাগ্রহের জন্য। সুরেন্দ্রনাথ ব্যানার্জি কী করেন? ন্যাশনাল লিবারাল ফেডারেশন প্রতিষ্ঠা করেন 1918 সালে। আমরা নেক্সট অধিবেশন আসবো আমরা 1919। এই বছরটা খুব গুরুত্বপূর্ণ একটা বছর, 1919 অধিবেশন হয়ে থাকে কোথায়? অমৃতসরে হয়ে থাকে।
আর সভাপতি কে করেন? সভাপতি হন হচ্ছে আমাদের মতিলাল নেহেরু। এই বছরটা কেন গুরুত্বপূর্ণ? 13 এপ্রিল 1919 জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে, আমরা জানি, এটা মর্মান্তিক একটা ঘটনা, যেখানে আমরা কি দেখি, পাঞ্জাবের তৎকালীন গভর্নর ছিল হচ্ছে আমাদের পাঞ্জাবের গভর্নর মাইকেল ওডায়ার, তার নেতৃত্বে গুলি চালিয়েছিলেন হ্যারি ওডায়ার। তো এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের তদন্ত করার জন্য একটা হান্টার কমিটি, একটা ছিল আমাদের, একটা রয়েছে হান্টার কমিশন, এটা শিক্ষা বিষয়ক, এটা কিন্তু হান্টার কমিটি হচ্ছে আমাদের এই যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তার তদন্ত করার দায়িত্ব এই হান্টার কমিটির উপর পড়েছিল। এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কারণে আমরা জানি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করেছিল, যে উপাধি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেওয়া হয়েছিল 1915 সালে ইংল্যান্ডের রাজা সম্রাট জর্জ পঞ্চম জর্জ দ্বারা। 1919 মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়, গুরুত্বপূর্ণ একটা অ্যাক্ট। আর কি হয় 1919-এ? খিলাফত আন্দোলন শুরু হয়, আর রাওলাট অ্যাক্ট, ব্ল্যাক অ্যাক্ট যাকে নামে, মানে ব্ল্যাক অ্যাক্ট বা কালো আইন নামে পরিচিত একটা অ্যাক্ট, রাওলাট অ্যাক্ট বা রাওলাট আইন পাশ হয়। আসে আমরা 1920। 1920 কেন ইম্পর্টেন্ট? 1920 নাগপুরে হয়ে থাকে এই সেশনটা। এই বছর 1920 সালে আমাদের কি তাসখণ্ডে, ভারতের বাইরে তাসখণ্ড, এই তাসখণ্ডে কী করে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? কে প্রতিষ্ঠা করেছিলেন? এম এন রায় আর অবনী মুখার্জি। খুব গুরুত্বপূর্ণ। ভারতের বাইরে যদি বলা হয় যে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কোথায়, সেটা তাসখণ্ডে। আমাদের বালগঙ্গাধর তিলক 1 আগস্ট 1920 সালে মারা যান এবং সেই দিনটাকে কী করে, সেই দিন থেকে আমাদের অসহযোগ আন্দোলন শুরু হয়ে যায়। 1920 সালে বোম্বেতে সর্বভারতীয় Trade Union Congress, All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয়। এবার এর প্রতিষ্ঠাতা হিসাবে আমরা যার নাম পড়বো তিনি হচ্ছেন এম এন যোশী। অবশ্যই ইম্পর্টেন্ট। এম এন যোশী যদি অপশনে না থাকে তাহলে অবশ্যই আমাদের অপশনে কী থাকবে? আমাদের লালা লাজপত রায়। লালা লাজপত রায় নামটা অবশ্যই আমাদের থাকবে। এবার এখানে দেখবো একটা বিষয়, প্রথম সভাপতি কী হন? লালা লাজপত রায়। প্রতিষ্ঠাতা এম এন যোশী। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের কথা বলছি, All India Trade Union Congress. প্রথম জেনারেল সেক্রেটারি হচ্ছে দিওয়ান চমনলাল, প্রথম সহসভাপতি জোসেফ ব্যাপটিস্ট, আর এটা প্রতিষ্ঠিত হয় কোথায়? বোম্বে। এই যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, তার জন্য আমাদের গান্ধীজি কী করেন? 1 আগস্ট 1920 সালে তিনি কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেছিলেন, যে উপাধি তাকে দেওয়া হয়েছিল বোয়ার যুদ্ধের সময় সহযোগিতা করার জন্য এই উপাধি তাকে দেয় ব্রিটিশ সরকার, কাইজারি হিন্দ। এবার আসবো আমরা এই 1920 সালে এই যে আমাদের অসহযোগ আন্দোলন, এই অসহযোগ আন্দোলন প্রস্তাব পাশ করার জন্য একটা বিশেষ অধিবেশনের আয়োজন করা হয় 1920 সালে। কোথায় এটা? কলকাতায় এক বিশেষ অধিবেশন হয় কংগ্রেসের, সেখানটি আমাদের অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। এবং সেই পরবর্তীকালে এই অধিবেশনটা হলো শুধু, তখন আমাদের কংগ্রেস অধিবেশন শুরু হয়নি, মেন অধিবেশন। অসহযোগ আন্দোলন করার জন্য একটা বিশেষ অধিবেশনের আয়োজন করা হয় আমাদের কলকাতায়। বাট পার্মানেন্ট যে আমাদের প্রতি বছর যে কংগ্রেস অধিবেশন হয়ে থাকে সেটা হয়েছিল নাগপুরে। প্রথমে আমরা দেখলাম নাগপুর অধিবেশন, বার্ষিক অধিবেশন কিন্তু হয় নাগপুরে, কিন্তু কলকাতা অধিবেশন ছিল বিশেষ একটা অধিবেশন শুধুমাত্র এই অসহযোগ আন্দোলনের প্রস্তাবটাকে গ্রহণ করার জন্য। 1921 আহমেদাবাদে হয়ে থাকে। সভাপতি কে করেন? সভাপতিত্ব করেন সি আর দাস। মনে রাখবো আমরা, খুব স্টার মার্ক। জেল থেকে প্রথম সভাপতি আমাদের চিত্তরঞ্জন দাস।
এই বছর কেরালায় মোপলা বিদ্রোহ হয়। খুব ইম্পর্টেন্ট, মোপলা বিদ্রোহ কবে হয়, কোথায় হয় আমরা জানি, কেরালার মালাবার অঞ্চলে হয়ে থাকে 1921 সালে। এর নেতৃত্বে কে ছিল? আলী মুসালিয়ার আর কুন আহমদ হাজি। আমরা নেক্সট সেশনে আসবো কংগ্রেস 1922। 1922 কী জন্য ইম্পর্টেন্ট? 1922 সালে কী ঘটনা ঘটেছে? 5ই ফেব্রুয়ারি আমাদের তো অসহযোগ আন্দোলন চলছে। এবার উত্তরপ্রদেশের গোরখপুরের চৌরিচৌরা নামক গ্রামে কী হলো? 5ই ফেব্রুয়ারি 1922 সালে একটা ঘটনা ঘটলো। ভগবান আহিরের নেতৃত্বে চৌরিচৌরার ঘটনা। কী ঘটনা? ভগবান আহিরের নেতৃত্বে কী হয়? সেখানকার স্থানীয় মানুষ একটা চৌরাচারি নামক যে গ্রাম, সেখানকার স্থানীয় থানায় অগ্নিসংযোগ করে 22 জন পুলিশের মৃত্যু ঘটে। এই ঘটনা হচ্ছে চৌরি চৌরা ঘটনা, যার পরিপ্রেক্ষিতে 7 দিন পর 12 ফেব্রুয়ারি গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন। 1 জানুয়ারি 1923 সালে, এই যে 23 সালে কি হয়, আমাদের সিআর দাস মানে চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহরু তারা কী করেন? স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন। এর সভাপতি ছিল হচ্ছে সিআর দাস আর সচিব ছিল হচ্ছে মতিলাল নেহরু। এটা 1923-এ পড়া উচিত ছিল, হ্যাঁ, আমরা যাই হোক আগে আলোচনা করলাম, 22-এ আলোচনা করলাম। 1923 সালের যে অধিবেশন হয়, সভাপতিত্ব করেন মৌলানা আবুল কালাম আজাদ। সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে সভাপতিত্ব করেন মৌলানা আবুল কালাম আজাদ। আর ওই বছর মানে 1923 সালে মাদ্রাজে কী করে হয়? মাদ্রাজে আমাদের এটা হবে 1 মে, হ্যাঁ, এটা 1 মে, মে দিবস পালন করা হয়। কার নেতৃত্বে? সিঙ্গারাভেল্লু চেট্টিয়ারের নেতৃত্বে। 1924 সালের সেশন খুব গুরুত্বপূর্ণ সেশন কংগ্রেসের, কারণ এই সেশনটাই, এই অধিবেশনে আমাদের একমাত্র এই অধিবেশনে আমাদের মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন বেলগাঁওয়ের অধিবেশন। বেলগাঁওয়ের অধিবেশন এই বছর শুরু হয়েছিল কানপুর বলশেভিক ষড়যন্ত্র মামলা। কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে এই ষড়যন্ত্র মামলা শুরু হয়। আমরা আসবো নেক্সট 1925, অবশ্যই আরেকটা ইম্পর্টেন্ট সেশন আমাদের কংগ্রেসের। প্রথম ভারতীয় মহিলা হিসেবে জাতীয় কংগ্রেসের সভাপতি হন সরোজিনী নাইডু। কোথায় হয় এই অধিবেশন? কানপুরে। 1925 সালে এই কানপুরেই কী করা হয়? কমিউনিস্ট পার্টি, এবার ভারতে কিন্তু ভারতবর্ষে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় এই কানপুরে 1925 সালে। কাদের নেতৃত্বে? সত্যভক্ত আর হচ্ছে সিঙ্গারাভেলু চেট্টিয়ার, তাদের নেতৃত্বে। কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয়। এই কাকোরি ষড়যন্ত্র মামলা 1925 9 আগস্ট মনে রাখবো আমরা, কারণ এই দিন কী করা হয়? এই দিন হচ্ছে কাকোরিতে, উত্তরপ্রদেশের একটা লখনৌ আছে যে শহর, সেই লখনৌয়ের কাছাকাছি একটা গ্রাম রয়েছে কাকোরি, সেই কাকোরি রেল স্টেশনে ট্রেন ডাকাতি করে আমাদের ভারতীয় বিপ্লবীরা। তো এখানে জড়িত যে সমস্ত নাম আমরা পড়বো, রামবিলাস বলছি, রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান, রাজেন্দ্র লাহিড়ী, চন্দ্রশেখর আজাদ, এই সমস্ত ব্যক্তিগণ, এদের বিরুদ্ধে কি শুরু হয়ে যায়? কাকোরি ষড়যন্ত্র মামলা 1925, খুব ইম্পর্টেন্ট। 1926 মোটামুটি পড়বো, এই বছরে পড়বো, এই বছরটা কোথায় হয়েছিল না পড়লেও চলবে, মনে রাখবে তোমরা ভগৎ সিং নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেন। এবং এম এন মানে মদনমোহন মালব্য আর লাল লাজপত রায় কী করেন? স্বরাজ পার্টি যখন ভেঙে যায়, মানে after the death of CR Das, CR দাসের মৃত্যুর পর কিন্তু আমাদের স্বরাজ পার্টি প্রায় ভেঙে যায়, তারপর তারা স্বাধীন কংগ্রেস পার্টি প্রতিষ্ঠা করেন।
1927, এই বছরটা খুব ইম্পর্টেন্ট, আমরা জানি অধিবেশন হয় মাদ্রাজে। এই যে 1919 সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়, সেই আইন অনুসারে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কি 1919 সাল থেকে প্রায় 10 বছর পর একটি কমিশন গঠন করা হবে, যা 1919 সালে যে আইন, সেই আইনের কাজকে নিয়ে গবেষণা করবে যে কাজটা কতটা সাকসেস হয়েছে, কাজটা কতটা আমাদের কমপ্লিট হয়েছে কি হয়নি। তো এই আইনের অগ্রগতির বিষয় দেখবে। কোন আইনের? 1919 সালের মন্টেগু চেমসফোর্ড আইনের। তো তার জন্য কি তৈরি হয় 1927 সালে আমাদের সাইমন কমিশন গঠিত হয়। সাইমন কমিশন গঠিত হয় 1927 সালে ইংল্যান্ডে, এবং সেটা ভারতে আসে 1928-এ। নেক্সট দেখছি আমরা 1928। 1928-এ কী হয়? আমাদের সাইমন কমিশন ভারতে আসে। যাই হোক, মতিলাল নেহরু কী করেন? নেহরু রিপোর্ট পেশ করেন, একজন ভারতীয় কর্তৃক কোনো প্রথম সংবিধান প্রতিবেদন এটা। সর্বভারতীয় যুব জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস প্রতিষ্ঠা করেন কি মতিলাল নেহরু। এই চন্দ্রশেখর আজাদ তিনি কী করেন? হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। 1928 সালে 30শে অক্টোবর, খুব ইম্পর্টেন্ট একটা টপিক, লাহোরে সাইমন কমিশনের যে সাইমন যে কমিশন, তাদের সদস্যগণ তাদের আগমন বর্জন করার জন্য লালা লাজপত রায়ের নেতৃত্বে শান্তিপূর্ণ মিছিল করা হয়, মিছিল শুরু হয়। কিন্তু কি করে ব্রিটিশ পুলিশ, ব্রিটিশ সরকার সেখানটা বাধা দেয় এবং পুলিশ সুপার জেমস স্কটের নির্দেশে পুলিশ বাহিনীকে মোতায়েন করা হয় এবং সেই পুলিশ বাহিনী কী করা হয়? সেই পুলিশ বাহিনী লাঠিচার্জ করে সেই আন্দোলনকারীগণের উপর। এবার সেখানে ছিল সেই আন্দোলন নেতৃত্ব দিয়েছিল আমাদের লালা লাজপত রায়। সেই লাঠিচার্জে সেই লালা লাজপত রায়ের মৃত্যু ঘটে। এবার তার প্রতিশোধ স্বরূপ ভগৎ সিং, রাজগুরু, চন্দ্রশেখর আজাদ কী করে জ্যাম স্কটের জায়গায়, জ্যাম স্কটকে কিন্তু পায়নি তারা, জ্যাম স্কটের জায়গায় স্যান্ডার্সকে হত্যা করে। তো কার নির্দেশে লাঠিচার্জ করা হয়েছিল? এই যে জেমস স্কট বাট হত্যা করে পরবর্তীকালে ভগৎ সিং কাকে? স্যান্ডার্সকে। আমরা মনে রাখবো কয় সদস্যের একটি দল ভারতে আসে সাইমন কমিশনের? 7 সদস্যের। এই সাইমন কমিশনের বিরোধিতা করার মেন কারণ এই কমিশনে কোনো ধরনের ভারতীয় কিন্তু সদস্য ছিল না, এটা ছিল মেন কারণ। এবার লাহোর অধিবেশন 1929, 1929 সালে কোথায় হয় অধিবেশন? লাহোরে হয়, খুব ইম্পর্টেন্ট। জওহরলাল নেহরু এর সভাপতিত্ব করেন। পূর্ণ স্বরাজের দাবি প্রস্তাব গৃহীত হয় জাতীয় কংগ্রেসের। 31শে ডিসেম্বর 1929-এ কী করেন? রাবি নদীর তীরে আমাদের জওহরলাল নেহরু তেরঙ্গা পতাকা উত্তোলন করেন এবং পরবর্তী বছর 1930 সালে, মনে রাখবো এটা খুব ইম্পর্টেন্ট, 26শে জানুয়ারি দিনটিকে তিনি পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করেন। সেই জন্য এই 26শে জানুয়ারি দিনটিকে বেছে নেওয়া হয়েছিল আমাদের সংবিধান কার্যকরী করার জন্য। 1950 সালে 26শে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকরী হয়, আমরা জানি। আমাদের গান্ধীজি কী করেন? আইন অমান্য আন্দোলন শুরু করেন। আনুষ্ঠানিকভাবে তিনি 6 এপ্রিল 1930 সালের, 1930 সালের 6 এপ্রিল কী করেন তিনি? ডান্ডিতে আইন মানে লবণ আইন ভঙ্গ করে তিনি আইন অমান্য আন্দোলন শুরু করেন। আমরা জানি এর কাহিনী কি, যে 12ই মার্চ, 12ই মার্চ আমাদের গান্ধীজি কী করেন? সবরমতী আশ্রম থেকে ডান্ডি যাত্রা করেন এবং 24 দিন পায়ে হেঁটে ডান্ডিতে পৌঁছান এবং 6 এপ্রিল সেখানে লবণ তৈরি করে সেই লবণ আইন ভঙ্গ করেন, অর্থাৎ আইন অমান্য আন্দোলন শুরু করেন।
কি দেখছি এখানে আমরা? 1929 সালের 31শে অক্টোবর লর্ড আরউইন দীপাবলি ঘোষণা করে থাকেন। এটা তোমরা দেখে নাও একটু। 1929 সালের 8ই এপ্রিল ভগৎ সিং স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের সাথে একটি প্রতিকূল বিলের বিরুদ্ধে, অর্থাৎ আমাদের ব্রিটিশ পার্লামেন্ট, ভারতে আমাদের যে পার্লামেন্ট, সে ভারতীয় পার্লামেন্টে একটা বিল পাশ করা হয়, যে বিলটা ভারতীয়দের বিপক্ষে ছিল, যেটা ভারতীয়দের জন্য সুবিধাজনক ছিল না, সেই বিল যেন পাশ না হতে পারে তার জন্য বটুকেশ্বর দত্ত, ভগৎ সিং কী করে সেই পার্লামেন্টের কেন্দ্রীয় আইনসভায় দুটি বোমা নিক্ষেপ করেন। শুরু হয়ে যায় দিল্লি ষড়যন্ত্র মামলা। এবার 1930 সালে যে আমাদের অধিবেশন, কোনো রকম অধিবেশন হয়েছিল কি না হয়নি? 1930 সালে কী হয়? 1930 সালে প্রথম গোল টেবিল বৈঠক হয়। আমরা জানি যে প্রথম গোল টেবিল বৈঠক হয় কত সালে? 1930 সালে। 1931 সালে কোথায় হয়? করাচিতে হয়, বল্লভভাই প্যাটেল সভাপতিত্ব করেন। এই বছর 23শে মার্চ খুব ইম্পর্টেন্ট, একটা খুব হতাশার দিন ছিল ভারতীয়দের জন্য। ভগৎ সিং, রাজগুরু, সুখদেব তাদের ফাঁসি হয়। এবং এই যে প্রথম গোলটেবিল বৈঠক, প্রথম গোলটেবিল বৈঠকে গান্ধীজি যোগদান না করার কারণে ইংরেজ ব্রিটিশ সরকার মনে করে এই বৈঠক পুরোপুরি ব্যর্থ। সেই বৈঠকে অবশ্যই প্রয়োজন আমাদের জাতীয় কংগ্রেসের প্রধান এক নেতা আমাদের গান্ধীজিকে। তো গান্ধীজির উপস্থিতি অবশ্যই দরকার। তার জন্য গান্ধীজিকে একটু কনভিন্স করার জন্য আমাদের সেই সময় সেই তৎকালীন ভারতীয় যে গভর্নর, ভাইসরয় বলবো আমরা, গভর্নর না, আরউইন, লর্ড আরউইনের সঙ্গে গান্ধীজির একটা চুক্তি হয়। সেই গান্ধী আরউইন চুক্তি, যাকে আমরা দিল্লি চুক্তি বলছি, এটা হয় 5ই মার্চ 1931। এবং এই চুক্তির পরে কিন্তু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি লন্ডনে যোগদান করেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠক দেখে নেবে তোমরা, 7ই সেপ্টেম্বর 1931 থেকে 1 ডিসেম্বর 1931 এই দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়। এই গোলটেবিল বৈঠকে গান্ধীজির সঙ্গে আমাদের সরোজিনী নাইডুও কিন্তু যোগদান করেন। এবার দ্বিতীয় গোলটেবিল বৈঠকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, মানে অংশগ্রহণকারী কিছু ব্যক্তিত্বের নাম বলা আছে, তোমরা দেখে নিও একটু। মহাত্মা গান্ধী, জাতীয় কংগ্রেস থেকে মহাত্মা গান্ধী, মদনমোহন মালব্য আর হচ্ছে আমাদের সরোজিনী নাইডু। মুসলিম লীগ থেকে মোহাম্মদ আলী জিন্না, আগা খান, এই মোহাম্মদ ইকবাল। হিন্দু মহাসভা থেকে এম আর জয়কার। অনগ্রসর শ্রেণী থেকে কে করেছিলেন? বি আর আম্বেদকর, অবশ্যই মনে রাখবে। তো যাই হোক, দ্বিতীয় গোলটেবিল বৈঠক সেভাবে ভারতের জন্য, আমাদের জন্য, জাতীয় কংগ্রেসের জন্য খুব একটা সাফল্যমণ্ডিত ছিল না। 1932 সালে আমরা জানি যে তারপরে 1932 সালে সাম্প্রদায়িক পুরস্কার হিসেবে আমাদের সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন র্যামসে ম্যাকডোনাল্ড, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। আচ্ছা, আমরা আসি নেক্সট 1932 দিল্লিতে এই অধিবেশন হয়ে থাকে। আমাদের গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, যেটাকে আমরা বলছি পুনা চুক্তি, খুব ইম্পর্টেন্ট। পুনা চুক্তি 1932 সালে হয় এবং এই 1932 সালে হয় লন্ডনের তৃতীয় গোলটেবিল বৈঠক। আমরা মনে রাখবো এই তিনটা গোলটেবিল বৈঠকে কিন্তু বি আর আম্বেদকর অংশগ্রহণ করেছিলেন। মহাত্মা গান্ধী কী করেন? মহাত্মা গান্ধী সর্বভারতীয় হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন। হরিজন সেবক সংঘকে প্রতিষ্ঠা করেন মহাত্মা গান্ধী 1932 সালে। এবার 1933 সালে এই অধিবেশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ প্রথম কোনো বাঙালি মহিলা সভাপতি হন নীলি সেনগুপ্ত। Nili, one second, yes, Nili Sengupta.
আচ্ছা, তারপর দেখবো আমরা কি, চৌধুরী রহমত আলী পাকিস্তান শব্দটি প্রথম ব্যবহার করেন এবং এম কে গান্ধী, আমাদের মহাত্মা গান্ধী কী করেন, তার সাপ্তাহিক পত্রিকা হরিজন প্রকাশ করেন। নেক্সট 1934, আমরা দেখবো 1934-এ কী হয় আমাদের, এই যে আমাদের জয়প্রকাশ নারায়ণ তিনি কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন, খুব ইম্পর্টেন্ট। আর এই বছরই আমাদের গান্ধীজি আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করেছিলেন। 1935 কোনো সেশন হয়নি, বাট এই বছরটা খুব ইম্পর্টেন্ট আমরা জানি, কারণ ভারত শাসন আইন 1935 পাস হয়। আর এই আইন অনুসারেই কিন্তু 1936-37-এ কী হয়, আমাদের ব্রিটিশ ভারতে প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। 1937 সালে ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছিল কি নির্বাচনের চূড়ান্ত ফলাফল, এবং 8টি প্রদেশে জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসে, শুধুমাত্র পাঞ্জাব আর সিন্ধু বাদে, সিন্ধু অঞ্চল বাদ দিয়ে। 1936 লখনৌ এই অধিবেশন হয়ে থাকে। এই বছরটা কেন ইম্পর্টেন্ট? সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা করে কে? আমাদের স্বামী সহজানন্দ সরস্বতী, স্বামী সহজানন্দ, কোথায়? বিহারে, মনে রাখবো। সভাপতি ছিল সহজানন্দ, প্রথম সচিব ছিল এনজি রঙ্গ। এটা এপ্রিল মাসে হয় কিন্তু। তারপর আবার ওই বছরই কিন্তু নভেম্বর ডিসেম্বর আরেকটা অধিবেশন হয়, তোমরা একটু দেখে নিও। 1937টা দেখবো আমরা। 1937 সালে কিছু হয়েছিল? অবশ্যই হয়েছিল। এই যে আমাদের চূড়ান্ত নির্বাচন হয়, এটা 1938 খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ এই 1938 সালের যে অধিবেশন সেটা হয় হরিপুরা অধিবেশন, গুজরাটের হরিপুরা। সভাপতি থেকে করেছিলেন আমাদের সুভাষচন্দ্র বোস। এই সুভাষচন্দ্র বোস যখন আমাদের কংগ্রেস সভাপতি হন, সেই বছর আমাদের জাতীয় পরিকল্পনা কমিশন গঠিত হয়। কার নেতৃত্বে বা এর সভাপতি কে ছিলেন? আমাদের পণ্ডিত জওহরলাল নেহেরু। 1939 মোস্ট ইম্পর্টেন্ট ত্রিপুরী কংগ্রেস। এই অধিবেশন একটু কন্ট্রোভার্সিয়াল ছিল। আমাদের জাতীয় কংগ্রেসের প্রধান এক নেতা আমাদের মহাত্মা গান্ধীর সঙ্গে সুভাষচন্দ্র বোসের বিরোধিতা মানে বিরোধ দেখা দেয়। তো এই অধিবেশনে আমাদের নির্বাচন হয়, সভাপতি কী হবে? তো আমাদের জাতীয় কংগ্রেসের মানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু একদিকে, তার এগেনস্টে ভোটে দাঁড়ায় হচ্ছে আমাদের পট্টভি সীতারামাইয়া, যিনি মহাত্মা গান্ধীর পছন্দের সভাপতি ছিলেন। কিন্তু কী হয়, সেই ভোটে জয়লাভ করে আমাদের সুভাষচন্দ্র বোস। কিন্তু যেহেতু মহাত্মা গান্ধীর সঙ্গে সুভাষচন্দ্র বোসের মতো পার্থক্য দেখা দেয়, সেই জন্য আমাদের কী করে সুভাষচন্দ্র বসু সভাপতি থেকে বিরত হন এবং সেই জায়গায় তার জায়গায় সভাপতি কাকে করা হয়? আমাদের রাজেন্দ্র প্রসাদকে সভাপতি করা হয়। সুভাষচন্দ্র বসু কংগ্রেস থেকে বেরিয়ে এসে কী করেন তিনি? 1939 সালে তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। মনে রাখবো এই যে মুসলিম লীগ কী করে 22শে ডিসেম্বর 1939 সাল, এই 22শে ডিসেম্বর 1939 সালে 22শে ডিসেম্বরকে তারা মুসলিম লীগ মুক্তি দিবস হিসেবে পালন করে। অবশ্যই খুব ইম্পর্টেন্ট ডে। 1940 খুব ইম্পর্টেন্ট। 1940 রামগড়ে হয় এই অধিবেশন। মৌলানা আবুল কালাম আজাদ তিনি 1940 থেকে প্রায় 1946 পর্যন্ত এই 6 বছর টানা তিনি কংগ্রেস সভাপতি ছিলেন আমাদের আবুল কালাম আজাদ। তাই তাকে কংগ্রেসের দীর্ঘতম সভাপতি বলা হয় পরাধীন ভারতের। কিন্তু 1940 সালে আমাদের মুসলিম লীগের লাহোর অধিবেশনে কী হয়, পাকিস্তান প্রস্তাব ঘোষণা করা হয়। আর আমাদের M N Roy radical humanist party প্রতিষ্ঠা করেন।
দেখবো 1946 থেকে, মানে 40 থেকে 46 পর্যন্ত কিছু কিছু ঘটনা আমাদের। যেমন 1942 সালে মহাত্মা গান্ধী বোম্বেতে সর্বভারতীয় কংগ্রেস কমিটির অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করেন। ক্রিপস মিশন, 1942 সালে ক্রিপস মিশন ভারতে আসে। গান্ধীজি আমাদের কী করেন? করবো অথবা মরবো ডাক দেন। কোন ময়দানে? গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে মুম্বাইয়ের, যেটা এখন বর্তমানে আগস্ট ক্রান্তি ময়দান নামে পরিচিত। স্বাধীনতা আন্দোলনে গ্র্যান্ড ওল্ড লেডি, স্বাধীনতা আন্দোলনের গ্র্যান্ড ওল্ড লেডি নামে পরিচিত কে? অরুণা আসফ আলী, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখছি এবারে কী হয় আমাদের এই যে ওয়াভেল, লর্ড ওয়াভেল, ওয়াভেল পরিকল্পনা নামে পরিচিত তার প্রস্তাবগুলি, তিনি একটা পরিকল্পনা করেন ব্রিটিশ সরকারের হয়ে, যাকে আমরা ওয়াভেল পরিকল্পনা বলা হচ্ছে, 1945 সালের 14ই জুন। আর 1945 সালে কি উধম সিং কী করেন? মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন। উধম সিং ছিলেন ভারতের বাইরে দ্বিতীয় শহীদ। 46-এ দেখছি সভাপতিত্ব কে করেন? আমাদের জেবি কৃপালিনী। জেবি কৃপালিনী দেশ স্বাধীন হওয়ার সময় তিনি ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। 1946 সালে কী হয় আমরা জানি, 8ই ফেব্রুয়ারি তলোয়ার নামক এক জাহাজে, নৌ জাহাজে কী হয়? নৌ বিদ্রোহ শুরু হয়। আর 1946 সালে ক্লিমেন্ট এটলি যুক্তরাজ্যের বা ব্রিটেনের, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ভারতে কী করেন? ভারতে একটি ক্যাবিনেট মিশন পাঠান। এই ক্যাবিনেট মিশনের উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বাধীনতা সংক্রান্ত আলোচনা এবং ভারতের সংবিধান তৈরির ব্যাপারে আলোচনা করার জন্য এই একটা মিশন, ক্যাবিনেট মিশন ভারতে পাঠায়। তো যাই হোক, ভারতবর্ষের অন্তর্বর্তী সরকার গঠিত হয় 2 সেপ্টেম্বর 1946 সালে। 16ই আগস্ট 1946 কলকাতা কিলিং বা ডাইরেক্ট অ্যাকশন ডে অনুষ্ঠিত হয়। ওটা ভয়াবহ দিন ছিল এই দিনটা। হিন্দু মুসলিমের সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয় এই 16ই আগস্ট এবং 1946। মূল কারণ ছিল যে দেশ ভাগ হবে আমাদের হিন্দু মুসলিম এই ধর্মের ভিত্তিতে, বাট জাতীয়, কিন্তু ব্রিটিশ সরকার প্রাথমিক অবস্থায় সেটা চায়নি। তো যখন দেখলো যে না, দেশ ভাগ হচ্ছে না, মুসলিম লীগ অন্যরকমভাবে কোনো দেশ পাচ্ছে না, তো তখন তারা কী করেন? তখন তারা এই 16ই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে অনুষ্ঠিত করেন। অর্থাৎ এই ডাইরেক্ট ডে যে বলছি অ্যাকশন, সেটা খুব খারাপ একটা ইয়ে ছিল, কাজকর্ম ছিল মুসলিম লীগের, যে হিন্দুদের উপর অ্যাটাক করা। যাই হোক, তার প্রতি ফলন হিসেবে আমরা দেখেছি কয়েকদিন পর হিন্দুরা আবার অ্যাটাক করে, তো খুব একটা খারাপ বিষয় একটা সৃষ্টি হয়। 1946 সালে ক্যাবিনেট মিশনের পরিকল্পনা ব্যর্থ হয়। কংগ্রেস এবং লীগ সংযুক্ত ভারতের ওই কি মতৈক্য হয় না, মানে অ্যাকচুয়ালি এক যে আমাদের সংগঠিত ভারত, সংযুক্ত ভারত তৈরি হবে, সেক্ষেত্রে কংগ্রেস আর লীগের মধ্যে কোনো রকম একটা একমত তৈরি হয় না, যার জন্য কিন্তু 16ই আগস্ট 1946-এর আমাদের গ্রেট কলকাতা কিলিং শুরু হয়েছিল। মুসলিম লীগ কী জানায়? জনগণের জন্য, যে মুসলিম জনগণের জন্য পৃথক দেশের দাবি জানায়। তো এই উদ্দেশ্যে কিন্তু এই অবস্থাতে কিন্তু এই দিনটি শুরু হয়েছিল, বা শুরু করেছিলেন কি মোহাম্মদ আলী জিন্নাহ।
যাই হোক, দেশ স্বাধীন হলো তারপর 1947 সালে। দেশ স্বাধীন হওয়ার পর 1948 সালে, দেশ স্বাধীনতার পর প্রথম অধিবেশন হয় 1948 সালে, কোথায়? জয়পুরে, মনে রাখবো। সভাপতিত্ব কে করেন? আমাদের পট্টভি সীতারামন। এটাই হচ্ছে স্বাধীনতার পর আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন। তো এই হলো আমাদের কংগ্রেস সেশনের class. Thank you for watching. যদি ক্লাসটা ভালো লেগে থাকে, কিছু ইনফরমেশন যদি তোমরা পেয়ে থাকো, তাহলে অবশ্যই ক্লাসটাকে লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।